জননেতা জনাব ইসরাফিল খসরু ভাইকে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, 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 আছে। অনেক পরিচিত চেহারা দেখতেছি আজকে, যারা গত পনেরো বছর অনেক ত্যাগ স্বীকার করেছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, অনেকে অনেকে জেলে ছিলেন, অনেকে থানায় নির্যাতিত হয়েছেন। আমরা এটা কখনো ভুলবো না। আমি একটা কথা বলি, এবং এটা সত্য কথা, গত পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর চট্টগ্রাম মহানগরে যদি একটা সংগঠনের আমার নাম বলতে হয় যারা অগ্রগামী ভূমিকা পালন করছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, সেটা চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল। আপনাদের সকলের সাথে অনেক বছর কাঁধে কাঁধ মিলে কাজ করেছি, দেখেছি আপনারা কি কষ্ট সাধন করেছেন। একটা কথা মনে রাখবেন, লম্বা করে বক্তব্য দিব না, কারণ আপনারা রোদে কষ্ট করছেন, পরে র্যালি আছে। অল্প কথা বলবো। বিএনপিকে যারা ধ্বংস করার চেষ্টা করেছে তারা আজকে নিজেরাই ধ্বংস হয়ে গেছে, এবং বিএনপিকে যতটা ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, বিএনপি দল হিসেবে ফিনিক্স পাখির মতো ঘুরে দাঁড়িয়েছে। যতদিন বাংলাদেশ থাকবে শহীদ জিয়ার আদর্শ বাংলাদেশের বুকে বেঁচে থাকবে, বিএনপি থাকবে। কাজে ভয় নাই বন্ধুরা, বুকে সাহস রাখবেন। এবং আমি আশা করি আমাদের কিন্তু সংগ্রাম শেষ হয় নাই। পনেরো বছর আমরা ফাইট করেছি কিসের বিরুদ্ধে? এটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। এখন মানুষের ভোটের অধিকারের জন্য আমরা ফাইট করছি। সংগ্রাম শেষ হয় না বন্ধুগণ, সংগ্রাম শেষ হয় সেদিন, সেদিনই শেষ হবে যেদিন জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। এবং ইনশাআল্লাহ আমরা সেই দিনই আমরা বলবো আমাদের সংগ্রাম শেষ হয়েছে। আরো নতুন সংগ্রাম আসবে হয়তো ভবিষ্যতে, কিন্তু আমরা এখানে কিন্তু আমরা এখন ঘরে বসে থাকার সময় কিন্তু এখন হয় নাই। কাজে সবাই আমাদের অ্যালার্ট থাকতে হবে। অনেকে বলে যায়, বলে গেছে কিন্তু সব ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু ষড়যন্ত্র রুখে দিতে হবে। এবং এই ষড়যন্ত্র রুখার খালি সাধ্য আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। কাজে ভয় পাবেন না। আর একটা কথা মনে রাখবেন, আমাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু একটা কথা বলেছেন, আমাদের রাজনীতিতে গুণগত পরিবর্তন দরকার, নতুন ধারার রাজনীতি দরকার, পরিকল্পনা মাফিক রাজনীতি দরকার, জ্ঞানভিত্তিক রাজনীতি দরকার। এটা আপনারা মাথায় রাখবেন। আমরা যেন বাংলাদেশের মানুষ একটি গুণগত পরিবর্তন চায়, রাজনীতিতে পরিবর্তন চায়, তবে এটা আমি বিশ্বাস করি এই গুণগত পরিবর্তন একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল আনতে পারবে ইনশাআল্লাহ ভবিষ্যতে। কাজে এটাকে ধারণ করেন, নেতার কথাকে আপনারা মানেন এবং সুন্দর রাজনীতি করেন। বিএনপি জুলুমবাজি রাজনীতি করে না, বিএনপি জনগণের দল, বিএনপি পালিয়ে যায় না, পালাবে না কখনো। আমাদের নেত্রী জেল খেটেছেন কিন্তু অন্যায়ের সাথে আপোষ করেন নাই। কাজে বিএনপি কি অন্যের সাথে আপোষ করবে, জুলুম করবে? করবে না, জনগণের পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, বাংলাদেশ জিন্দাবাদ।